আমরা যারা পৃথিবীর জমিনে আছি, আমরা শুধু নবীর উপরে দরুদ শরীফ পাঠ করি না গো। জি, আমরা শুধু নবীর উপরে দরুদ শরীফ পাঠ করি না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও আমার নবীর উপরে দরুদ পাঠ করেন। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আর একটু চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ? কোরআন শরীফ তাই সাক্ষী দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ স্বয়ং বলছে যে আমি এবং আমার মালাইকা ফারিস্তারা আমার নবীর উপরে দরুদ শরীফ পড়ি, তোমরাও আমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদিগকে লক্ষ্য করে বললেন যে তোমরাও বিশ্বাসী বান্দারা, তোমরাও আমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করো। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়লে কি হবে? দরুদ শরীফ পড়লে নবী আমাদের উপরে খুশি হবেন গো, নবী আমাদের উপরে খুশি হবেন। ঘটনা এসেছে, একজন ব্যক্তি মারা গেল, একজন ব্যক্তি মারা গেলেন, ইন্তেকাল করলেন। আজকে কিতাবের ভিতরে দেখছিলাম, কিতাবটার নাম হলো চোখে দেখা কবরের আযাব। চোখে দেখা কবরের আযাব। এই কিতাবটা পাকিস্তানের একজন রাইটার তিনি লিখেছেন। এই কিতাবের ভিতরে এসেছে একজন আল্লাহ পাকের বান্দার ইন্তেকালও হয়ে গেল গো, একজন আল্লাহ পাকের বান্দা মারা গেলেন, ইন্তেকাল করলেন। তো সমাজের রীতিনীতি, আমরা মুসলমান, এই জন্য আমরা যদি মৃত্যুবরণ করি গো, মারা যায়, তো আমাদেরকে গোসল দিয়ে, আমাদেরকে কাফনের কাপড় পরিয়ে মসজিদের ইমাম সাহেব জানাজা নামাজ পড়িয়ে আমাদেরকে কি করে, আমাদেরকে কবরস্থ করে দেন গো।
আল্লাহ পাকের মাহবুব বান্দারা, নবী পাকের আশিকি উম্মতিরা, আল্লাহ পাকের বান্দা মারা গেলে, আল্লাহ পাকের বান্দার ইন্তেকাল হয়ে গেল, নবী আমার আল্লাহ পাকের হাবিব আমার জানিয়েছে, আল্লাহর যারা আশিকি বান্দা হবে, আল্লাহ যারা পেয়ারা বান্দা হবে, আল্লাহর যারা দিবানা বান্দা হবে, এ আমার উম্মত উম্মতি মনে রাখো, আল্লাহ পাক ওই বান্দার কবরটা তার দৃষ্টির সীমা যত দূর চলে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা রাজি হয়ে খুশি হয়ে বান্দার কবরটা তার দৃষ্টির সীমা পর্যন্ত আল্লাহ প্রশস্ত করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, আল্লাহ পাকের বান্দা যদি আল্লাহর মনোনীত বান্দা বান্দি হয়, আল্লাহ নবী বললেন ওই বান্দার কবরটাকে আল্লাহ পাক তার দৃষ্টির সীমা যত দূর যায় তত দূর প্রশস্ত করে দেবে।
আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দিরা, আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম, বাংলা পাকিস্তানের যে রাইটার কিতাবটা লিখেছেন, এই কিতাবের নামটা হলো চোখে দেখা কবরের আযাব। এই কিতাবের ভিতরে লেখা হয়, আল্লাহ পাকের বান্দা মারা গেলেন, আল্লাহ পাকের বান্দা মারা যাবার পরে তাকে গোসল দেওয়া হলো, কাফনে কাপড় পরিধান করানো হলো। এ আমার সোনামানিক ভাইজানেরা, তরুণেরা, যুবকেরা, জুবানেরা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ বান্দাকে কবর দেওয়া হবে। কবর খোঁড়া হলো, কবর যখন খোঁড়া হলো, দেখতে পাওয়া যায় ওই কবরের পাশে আর একটা কবর, ওই কবরটা একটু ধসে গেল, কবরটা একটু ভেঙে গেল।
আমরা যারা কবরস্থানে গিয়েছি, অনেক সময় কবর যখন খনন করা হয়, খোঁড়া হয়, তো আশেপাশে অনেক কবর থাকে, ঠিক কিনা? পাশাপাশি অনেক কবর থাকে। তো আপনি তো জানেন না, আমরাও জানি না, যিনি কবর খুঁড়ছেন উনিও জানেন না। এখান থেকে 20-30 বছর আগে হয়তো ওখানে কবর ছিল গো, জি ওখানে কবর ছিল। তো ওই ব্যক্তি কবর যখন খুঁড়ছেন, দেখতে পেলেন কবর আর একটা পাশের কবর, কবরটা ভেঙে গিয়েছে।
এ সোনা মানিক ভাইজানেরা, কিতাবের ভিতরে লেখা হলো, আল্লাহ বান্দা কবরটা যখন খোঁড়া হলো, দেখতে পাওয়া যায় ওই কবরটা খোঁড়া হলো, কবরের পাশে কবরটা ধসে গেল। দেখতে পাওয়া যায় যিনি কবর খুঁড়ছিলেন উনি পরিষ্কার স্বচক্ষে দেখলেন ওই বান্দার ডায়ে এবং বামে ওই বান্দা কবরে শায়িত, ওই বান্দার ডায়ে এবং বাঁয়ে অগণিত ফুল, অসংখ্য ফুল পড়ে আছে। আর ওই ফুলগুলো এত সুঘ্রাণ, এত সুগন্ধ, ওই কবর যিনি খুঁড়ছিলেন তিনি বলছেন ওই ফুলগুলো এত সুগন্ধ যে ওই সুগন্ধতে আমি পুরো মদ্য মাতাল হয়ে গেলাম। একবার মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
ওই বান্দার কবরে ডাইনে এবং বামে ফুল পড়ে রয়েছে, আর ওই ফুলগুলো খুব সুঘ্রাণ, খুব সুঘ্রাণ ওই ফুল দিয়ে বার হচ্ছে।
ও সোনা মানিক ভাই জানে না, কিতাবের ভিতরে লেখা হলো আল্লাহ পাকের বান্দা যে বান্দাটার কবর ছিল, গ্রামে পাড়াইতে খবর নেওয়া হলো, এই ব্যক্তি কার কবর, এই ব্যক্তি যে মারা গিয়েছিল এটা কার কবর? মানুষেরা বলতে লাগলো এটা অমুক ব্যক্তির কবর। ওই অমুক ব্যক্তিটা কি জীবনে এমন আমাল করেছিলেন যে আমলের কারণে আল্লাহ পাক ও কবরে জান্নাতি ফুল পাঠিয়ে দিয়েছেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ।
ও সোনা মানিক ভাই জানেরা, কিতাবের ভিতরে লেখা হলো, ওই আল্লাহ পাকের বান্দা, যে বান্দার কবরে ফুল ছিল, ওই বান্দাটা বেশি বেশি করে, বেশি বেশি করে নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতেন, নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করতেন, নবীর উপরে বেশি বেশি দরুদ শরীফ প্রেরণ করতেন। আমার আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে বান্দার কবরে জান্নাত থেকে ফুল পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি গো, আমরা শুধু শুনি নামাজ পড়তে হবে, এটা তো আল্লাহর হুকুম গো, নামাজ পড়তে হবে। আপনি যদি নামাজ না পড়েন, ময়দানে মহাশারে হাসরের মাঠে আসামির কাঠ গড়ায় আপনাকে দাঁড় করানো হবে। পাশাপাশি আপনি যদি নবীর উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারেন, নবী আমাদের উপরে খুশি হয়ে রাজি হয়ে কিয়ামতের মহাময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন।
আল্লাহ পাকের বাবু বান্দারা, আল্লাহ পাকের আশিকি বান্দারা, নবীর দিওয়ানারা, না না না, আমরা আজকের মাহফিল দিয়েছি, আমরা আজকের ওয়াজ দিয়েছি, কিন্তু আমরা মাহফিল দিয়েছি, টাকা দিতে হয়েছে, মেহনত দিতে হয়েছে, পরিশ্রম দিতে হয়েছে। না না না, সবগুলোকে একত্রিত করে এত বড় মাহফিল দেওয়া হয়েছে। আর আমরা যদি ফুচকার দোকানে থাকি, আমরা যদি জিলিপির দোকানে থাকি, আমরা যদি রাস্তায় গিয়ে উকি মারামারি করি, না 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 না, এটা বেহেশতের বাগান, এটা জান্নাতের বাগান আপনারা দিয়েছেন। কিন্তু আপনারা জান্নাতের বাগান দেবার পরে আপনারা যদি যেখানটা বলা হয়েছে সব তো নিকৃষ্ট জায়গা বাজার, ওই বাজারে যারা ঘোরাফেরা করবে ওরা নিকৃষ্ট না ভালো? জোরে বলে, জোরে বলে।
যারা বাজারে ঘোরাফেরা করবে, নবীর কথা বলছি গো, নবী পাক জবানে বলেছেন সবকে তো নিকৃষ্ট জায়গা হলো বাজার, সবকে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। একবার মহব্বত করে হয় না সুবহানাল্লাহ? আমরা যে মাহফিলটাতে বসেছি, এই মাহফিলটা নবী আনা একটা মাহফিল গো। এখানে যেমন আমরা আল্লাহ পাকের বান্দা এখানে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল মালাইকা ফারিস্তারাও আমাদের চারিদিকে বেষ্টন করে আছে। একবার আস্তে করে হয় সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় সুবহানাল্লাহ। আমি সালাউদ্দিন আপনাদেরকে প্রমাণ দেব, আমরা স্বচক্ষে ফারিস্তাদের না দেখতে পেলেও ফারিস্তারা কিন্তু আমাদের দেখতে পায়, ঠিক কি না? ফারিস্তারা আমাদের দেখতে পাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সমস্ত মালাইকা ফারিস্তা যারা পৃথিবীর ভিন্ন স্থানে বিচরণ করছে, পৃথিবীর ভিন্ন স্থানে ঘোরাঘুরি করছে আর দেখছে কোথায় কোরআন তেলাওয়াত হচ্ছে, কোথায় জিকির আজকার হচ্ছে, কোথায় মোরাকাবা মুশাহাদা হচ্ছে, কোথায় হাদিসের কথা হচ্ছে, কোথায় কোরআনের কথা হচ্ছে, এইগুলো তারা রেকর্ড করছে। এইগুলো তারা দেখে আল্লাহর কাছে ফিরে গিয়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ দেখে এলাম দুর্গাপুর বালির মাঠে আপনার একদল আশিকি বান্দা বান্দি, তারা আপনার নবীর নামের গুণকীর্তন করছে, আল্লাহ আপনার তারা নামের বড়াইত্ব করছে, তারা দেখে আসলাম সেখানে আল্লাহ আপনার জিকির আজকার করছে, আল্লাহ আপনার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের মালাইকারা ফিরে যায়। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, দুর্গাপুরের বালির মাঠে আপনার একদল উম্মাত, আপনার একদল বান্দা বান্দি, আপনার একদল নবীর উম্মাত উম্মাতিরা আপনার নামের গুণকীর্তন করছে, আপনার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করছে। আল্লাহ পাক সব খবর রাখেন, তিনি আলিমুল গায়ব। বান্দার মনে কি উদয় হয়, বান্দির মনে কি উদয় হয়, সব আল্লাহ খবর রাখেন। এরপরে আল্লাহ বলে, মালাইকারা কোথা থেকে এলে বাবা, মালাইকারা কোথা থেকে এলে? আল্লাহর ফেরেশতারা বলে, রব্বি আল্লাহ, আমরা দুর্গাপুর বালির মাঠে গিয়েছিলাম। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, আমার মালাইকারা, আমার বান্দারা কি চায়, আমার বান্দিরা কি চায়, আল্লাহর বান্দারা কি চায়? ও আমার মালাইকারা বলো, আমার বান্দি কি চায়? আল্লাহ ফেরেশতারা বলবে, আল্লাহ পাক, তারা আপনার জান্নাতের আশা করে, আপনার জান্নাতের আশা করে, আপনার জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, আমার মালাইকারা, তোমরা সাক্ষী থেকে যাও, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কথা দিলাম, আমার বান্দা বান্দিদেরকে জান্নাত দান করব। জোরে বলুন, আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
জান্নাতের আশা আছে না নেই গো? জোরে বলে। আমরা সকলে, আমরা যারা এখানে হাজির দিয়েছি, যারা বাজারে ঘোরাফেরা করছে, ওরাও কিন্তু একটু জান্নাতে যেতে চায়। বাবু, যারা বাজারে আছো, তোমার হাতে না ধরে পায়ে ধরে বলছি, আল্লাহর কিরে খোদার কিরে, একটু এসো। এই নবিয়ানা মজলিসে আসলে তোমার উপকার, তোমার উপকার হবে গো। আমি তোমার হাতে না ধরে পায়ে ধরে বলছি, একটু এসো, মাহফিলে চলে এসো।
আব্বাজান ভাইজানেরা, সোনা।
মানিকেরা, আমি আপনাদেরকে ফারিস্তাদের কথা বলছিলাম। পৃথিবীর জমিনে আল্লাহর একদল মালাইকারা পৃথিবীর জমিনে ঘোরাঘুরি করে, যেখানে জিকির আজকার হয়, মুরাকাবা মুশাহাদা হয়, কোরআন তিলাওয়াত হয়, হাদিসের কথা আলাপ আলোচনা হয়। আল্লাহ পাকের ফারিস্তারা পৃথিবীর জমিনে বিচরণ করে। ওই ফারিস্তারা দুটো ভাগে ভাগ হয়ে যায়। একদল ফারিস্তাদের নাম হলো মালায়ে আলা, তারা হলো আসমানের ফারিস্তা। একদল ফারিস্তারা হলো মালায়ে সাফিল, যাদেরকে বলা হয় জমিনের ফারিস্তা। এই জমিনের ফারিস্তারা পৃথিবীর ভিন্ন স্থানে তারা ঘোরাফেরা করতে থাকে। যারা মালায়ে আলা আসমানের ফারিস্তারা, ওই ফারিস্তারা কেউ বা রুকুতে গিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বা দণ্ডায়মান কিয়াম হয়ে দাঁড়িয়ে আছে, কেউ বা সাজদায় পড়ে আছে। না, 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 আল্লাহর নবী বলে, আল্লাহ পাকের ফারিস্তারা যারা এমন করে রুকুতে আছে, ওরা রুকুতেই আছে। যারা সেজদা করছে, ওরা সেজদা করতেই আছে। যারা কিয়াম করছে, তার মানে দাঁড়িয়ে আছে, ওরা এমন করে দাঁড়িয়ে থাকবে। না, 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 এরা আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহর হুকুম কায়েমের উদ্দেশ্যে এরা এই সমস্ত কাজগুলো করছে। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, ফারিস্তারা কি গুনাহগার বলে মনে হয়? জি, ফারিস্তারা কি গুনাহ করে বলে মনে হয়? জি না, কখনোই না। ফারিস্তারা গুনাহ করে না গো। এরপরেও ফারিস্তারা আল্লাহর হুকুমগুলো মানার জন্য কেউ বা সেজদাতে রত, কেউ বা কিয়াম করছে, কেউ বা রুকুতে আছে আল্লাহর হুকুম মানার জন্য। আমার সোনামানিক ভাইজানেরা, আর আমরা সেই আল্লাহ পাকের বান্দা। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়ছি না, কেউ জুম্মায় পড়ি, কেউ জুম্মা 8 দিন, আর কেউ জানাজা হলে ওই ফারজে কেফায়ার নামাজ পড়ে। কেউ লিখেছে, কেউ নামাজ পড়ে আটকে, আর কেউ পড়ে খাটকে, আর কেউ পড়ে 360কে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? জোরে বলে, কথা ক্লিয়ার? কেউ আটকে পড়ে, কেউ খাটকে পড়ে, আর কেউ 360কে পড়ে। আটকে মানে জানেন, জুম্মার নামাজ। ওই তো না গেলে তো আমার তো বলবেন বেদিন, এই তুই হিন্দু না মুসলমান, তুই জুম্মার নামাজ পড়িস নি? এ তো গ্রামের লোকের কাছে মুখ দেখানো যাবে না। এই জবেদার মা, টুপিটা কোথায় আছে? টুপি তো এক গলা ছেঁড়া। এই তাড়াতাড়ি দাও। কোন রকম করে পাখির মতো টুপ মেরিক পারে একেবারে গামছাটা নিয়ে একটু গাটা কোনো রকম মুছে, লুঙ্গি পরে, জামাটা ছেঁড়া, ময়লা গায়ে দিয়ে, টুপিটা ছেঁড়া, কোথায় যাচ্ছে বাবু? আব্দুল করিম, আব্দুল সাত্তার, মসজিদে। অটোমেটিক আজান হয়ে গিয়েছে, ইমাম সাহেব খুতবা দেবে, এমন তো অবস্থায় আমি মসজিদে গেলাম।
আপনাদের রাগ হচ্ছে না তো? জি, এই ক্যাটাগরির মুসলমান আমাদের ভেতরে আছে না নেই? জোরে বলেন, আছে। এরা এত বড় বেয়াদব, এরা জানেন ওই মানুষ ফাঁক করে করে মানুষ মানে এরকম ভাবে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে শেষে আসবে আর যাবে কোথায়? ওই একেবারে সামনে। আচ্ছা, এটা সম্ভব? তুমি মাঠে নাঙল চষে, তুমি ধান রুইয়ে, তুমি ধান কেটে, ধান বেঁধে তুমি এসেছো সকলের শেষে, আর তুমি যাচ্ছ কোথায়? ওই সামনে। এটা সম্ভব হয়? হাদিসে মানা আছে গো। জি, হাদিস শরীফে মানা আছে, যদি তুমি শেষে আসো, যেখান তুমি আসছো, যখন আসছো, যে সময়তে আসছো, যেখানে তোমার জায়গা আছে ওখানে বসো। হাদিসে মানা আছে, মানুষগুলো সরিয়ে দিয়ে তুমি যেও না। ঈদের সময় আমরা একটা জিনিস লক্ষ্য করি গো, বিশেষ করে আমি তো ইমাম সাহেব, লক্ষ্য করি কখনো কখনো যারা রোজা রাখে না, যারা রোজা রাখে না, আবার 4-5টা রাখে, কেউ 10টা, কেউ 15টা, কেউ আবার বলে যদি একটা না রাখি, একটা যদি না রাখি তো ঈদের মাঠে যাওয়া যায়, লোক খারাপ বলবে। এই রোজা রাখে কার জন্য বলেন তিনি? এ কার জন্যে? মানুষের জন্য, ভয়ে, লজ্জায়। সি সি মুসলমান, আমরা নবীর উম্মাত। কোন নবীর উম্মাত গো? যে নবী আজও মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে নবী শায়িত, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে নবী কাঁদছেন, আমরা সেই নবীর উম্মাত। আহ, আল্লাহু আকবার। আমাদের লজ্জা হলো না এখনো মুসলমান?
আব্বাজান ভাইজানেরা, মুমিন মুসলমান বাপেরা, সোনা মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহর হাবিব, আল্লাহ পাকের নবী জানিয়েছে, এ আমার উম্মত উম্মতি মনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দার যে আমলের কথা, বান্দির যে আমলের কথা সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞাসা করবে। ওটা তো হবে নামাজ, ওটা যাকাত হবে না, ওটা হজ হবে না, ওটা এমন করে দান সাদাকা হবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে যে বিষয়ে সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন ওটা হলো সালাত, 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 নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন আমি মনে করতেছি হুজুর সামনে তো পৌষ মাসের শীত, আমি একজন বড় টাকা পয়সাওয়ালা মালিক, টাকা পয়সাওয়ালা মানুষ, পৌষ মাসের প্রচণ্ড ঠান্ডা, এখন যদি নামাজ পড়ি পানিতে হাত দিলে তো হাত খিল লেগে যাচ্ছে। হুজুর এক মাস আমি নামাজ পড়বো না, এক মাস নামাজ বাদ দিয়ে আমি এই নামাজের বদলে এই যা হয় একটু টাকা দেবো, এ হবে বলে মনে হয়? জোরে বলে, কখনো না। মশলা শুনুন, শরিয়াতের মশলা হলো যদি আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন, যদি আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন, সলাত আদায় করতে পারেন, আপনাকে দাঁড়িয়ে সলাত আদায় করতে হবে। আপনি যদি দাঁড়িয়ে না আদায় করতে পারেন, আপনি যদি মনে করেন আমি বসে পড়ব, আপনি বসে পড়তে হবে আপনাকে। আপনি মনে করছেন আমি সলাত বসে আমি আদায় করতে পারছি না, আপনার কি করতে হবে? শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে আপনাকে ইশারায় আদায় করতে হবে। এরপরেও নামাজ আপনার কখনোই মাপ হবে না, ঠিক কিনা বলে? জি, আপনার নামাজ মাফ হবে না। আর আমরা মনে করছি আমার টাকা আছে হুজুর, হ্যাঁ, এক মাস তো বিরাট ঠান্ডা, পৌষ মাস আর মাঘ মাস তো বিরাট ঠান্ডা, মাঘের শীত বাঘের গায়ে না কি বলে, তো হুজুর এই সময় যদি বিরাট প্রচণ্ড ঠান্ডা আর আমি নামাজ না পড়ে আমি লেপের ভিতরে থাকবো, হুজুর আল্লাহ মনে হয় মাফ করবে। কোশ্চিন কালেও আল্লাহ তোমাকে ক্ষমা করবে।
আবার ভাইজানেরা, মুমিন মুসলমান বাপেরা, সোনামানিকেরা, আমি আপনাদেরকে বেশ কথা, আপনাদের কিছু কথা শেয়ার করেছি আপনাদের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, আমি আল্লাহ তোমাদের হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাদের মউত দিয়েছি। না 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 বান্দা মনে রাখো, বান্দি মনে রাখো, আমি হায়াত এবং মউত তোমাদের রেখেছি এই জন্য তোমাদের ভিতরে কে কর্মে উত্তম, যে কাজে উত্তম, এটা পরীক্ষা করার জন্য।
আমি আল্লাহ দেখব তোমাদের ভিতরে কে কাজে উত্তম, কর্মে কে ভালো, কার কাজটা ভালো, কার আমলটা ভালো, আমি আল্লাহ এটা দেখব। এই জন্য তোমাদের হায়াত এবং মউত তোমাদের জন্য রেখেছি। বাবু, আমরা যারা এখানে আছি, আল্লাহ যদি এখনই আমাদেরকে বলেন, এ আজরাইল চলে যাও, সালাউদ্দিনের জানটা কবজ করে নিয়ে চলে এসো। আচ্ছা, আপনারা কম বেশি বাজারে আর বাড়িতে আর এখানে যারা আপনারা আছেন, এই আপনারা সবাই মিলিতভাবে আপনাদের সমস্ত শক্তিকে একত্রিত করে আজরাইলকে বাধা দিতে পারবেন? জোরে বলে পারবেন? কখনো না, সম্ভব না। জি, কখনো সম্ভব না। আজরাইলকে রুখা যাবে না গো। আজরাইল আসবে, আমার জানটা কবজ করে নিয়ে চলে যাবে।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব, নবীর কলেমা মোর, নবীর কলেমা মোর সঙ্গে সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাতার সাথী, আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব? নবীর কলেমা মোর, নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাতার সাথী, আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব?